পাঠ করছি আমার নিজের লেখা গল্প Ekti Kumari Gulaper Chobi। ছোটবেলা থেকেই গোলাপি পিসিকে খুব ভয় পাই, তবে তাকে খুব ভালোবাসি। আমাদের সাত ভাই বোনকে তিনি কুলে পিঠে করে মানুষ করেছেন। তাকে ভয় পাওয়ার কারণ হলো প্রায় দিনই তিনি আমার বাবা অথবা মায়ের সাথে ঝগড়া করেন। তার হাতে সর্বদা একটা বাঁশের লাঠি থাকে, যেটা দিয়ে মাথায় মেরে দিতে পারেন, কখনো সখনো মারেনও। তার বয়স বাবার বয়সের চেয়ে পাঁচ বছরের বড়, প্রায় পঞ্চান্ন। তার মাথায় ছেলেদের মতো ছোট ছোট চুল, মাথাটা একটু বড়, লম্বা নাক, সামনের দাঁত দুটো প্রায় এক ইঞ্চি করে লম্বা। সেই শ্বেত দাঁত দুটো তার দিকে তাকালেই সর্বপ্রথম দেখা যায়, ভারী ভয়ানক লাগে। তাই অপরিচিত কোনো বাচ্চা ছেলেমেয়েরা তাকে দেখলে ভয়ে কেঁদে ফেলে, দৌড়ে পালায়। কিন্তু গোলাপি পিসির হৃদয়টা গোলাপ ফুলের মতো সুন্দর। তার মাথায় একটা সমস্যা আছে। তার মাথা গরম হয়ে গেলে মারপিট করেন এবং তিনি কেবল আমার বাবা মার সাথে ঝগড়া মারামারি করেন, আর কারোর সাথে নয়। তিনি বিয়ে করেননি, তাই আমাদের পরিবারেরই স্থায়ী সদস্য। আমি ছোটবেলা থেকেই তার সাথেই ঘুমাই। খুব শীতে তিনি আমাকে জড়িয়ে ধরে শুয়ে থাকেন, গল্প শোনাতেন, প্রশান্তির তন্দ্রা এসে চোখ ভরে দিত। আর খুব গরমের সময় তালপাতার পাখা দিয়ে বাতাস করেও ঘুম পাড়াতেন। আমাদের একটা মাত্র ঘরে দু কামরায় বাবা মা, পিসি এবং সাত ভাই বোন খুব গাদাগাদি করে থাকি। পরিবারে পিসি একজন ব্যক্তি যে চিরন্তন মায়ের মতন, অর্থাৎ আমাদের এতগুলি ভাই বোনদের দেখাশোনা, খাওয়ানো, পড়ানো সব করেন তিনি। বড় দুটো বোনকে বিয়ে দেওয়া হয়। পিসি তখন কেঁদে বুক ভাসিয়ে ফেলেন। তিনি নিজে বিয়ে করেননি, হয়তো বিয়ে করার কথা কখনো মনেও করেননি। কোনো কোনো দিন দেখি তিনি খুব ভালো। স্কুল থেকে ফিরলে তিনি আমাকে ভাত বেড়ে দেন, আমি খেতে না চাইলে আমাকে খাইয়েও দেন। ছুটির দিনে এদিক সেদিক ঘোরাঘুরি করি। মা বাবা ব্যস্ত থাকেন তাদের কাজে। এছাড়া এতগুলি সন্তান সন্ততিকে বাবা মা বাবা মা অভাবের সংসারে তেমন কাছে রাখতে পারেন না। তাই আমরা ছোট ভাই বোন, আমি, দীপ আর সুমা সবসময় গোলাপি পিসির ডানার আশ্রয়ে থাকি। মা সারাদিন কাজে ব্যস্ত থাকেন, রাতে রান্না করেন। শুধু খেতে বসলে মায়ের সাথে ভালোভাবে সাক্ষাৎ হয়। এছাড়া সারাদিন গোলাপি পিসির সাথে সাথে থাকি। সন্ধ্যায় জপমালা প্রার্থনা শেষে বাবা আমাদের ছোট তিন ভাই বোনকে পড়াতে বসেন। গোলাপি পিসি আমাদের ধারে কাছে থাকেন। সে খুব চুপচাপ।
ক্লাস ফাইভের অঙ্ক আমার মাথায় ঢোকাতে বেশ কষ্ট হয়। এছাড়া সারাদিন পড়াশোনা করি না, এদিক সেদিক রোদে টই টই করে ঘুরে বেড়াই। বাবা সারাদিন মাঠে কাজ করেন, সন্ধ্যায় পড়াতে বসেন। সারাটা দিন বেশ কাটে, কারণ তখন তিনি মাঠে কাজে ব্যস্ত থাকেন। সে সময়টা যেন খুব দ্রুত চলে যায়। কিন্তু সন্ধ্যায় তিনি যখন আমাদের পড়াতে বসেন, তখন সেই এক দুই ঘন্টা সময়কে যেন মনে হয় একটি বছর। বাবা খুব কঠিন প্রকৃতির মানুষ। দিনের বেলায় শান্ত, কিন্তু সন্ধ্যায় পড়ার সময় অঙ্ক না পারলে বাঘের মতো গর্জন দেন। আর অঙ্ক ভুল হলে কান মুচড়ানো তো আছেই, আর মাথায় বা পিঠে ধমাধম মারেন। আর হঠাৎ চোখ পাকিয়ে এমন ধমক দেন, প্যান্ট ভিজিয়ে ফেলেছি কতদিন। ইদানিং বাবা পড়ানোর সময় গোলাপি পিসি বসে আমাদের জন্য একটা মহৎ ভূমিকা রাখেন। আমাকে বাবা একটা থাপ্পড় মারলে পিসি তার লাঠিতে বাবার শরীর ঘেঁষিয়ে মাটিতে সজোরে আঘাত করেন। বাবা স্তম্ভিত হয়ে যান, পিসি ভীষণ খেপে যান। বাবা তখন আমাকে আর মারেন না। বুঝতে পারি যে তিনি তার একমাত্র বড় বোনকে বেশ সমীহ করেন। কখনো কখনো আমি দুষ্টুমি করলে মা কাঁচা কঞ্চি দিয়ে পেটান। তখন পিসি মায়ের হাত থেকে জোর করে কঞ্চিটা কেড়ে নিয়ে সেটা দূরে ছুঁড়ে ফেলেন। তিনি উল্টো মাকে মারতে যান। শুতে গিয়ে পিসিকে জড়িয়ে ধরে কান্না করি। ছেলেবেলার অভিমান বড় অভিমান। মা বাবার চেয়ে যেন পিসি ভালো বুঝতে পারেন আমাদের কখন কি দরকার। তিনি আমাদের সামলান, আর বাবা মা সংসার কিভাবে চলবে তা নিয়ে সদা ব্যস্ত। বাবা মা মেরে ফুলিয়ে ফেললে পিসি মালিশ করে দেন, আদর করেন, তার বুকে জড়িয়ে ধরেন। সেই ভালোবাসায় আমি স্বর্গ খুঁজে পাই। গ্রামে কারো অসুখ হলে গোলাপি পিসি তাকে দেখতে যান। অসুস্থ ব্যক্তির মাথার কাছে বসে তাকে সান্ত্বনা দেন। তিনি নিজের মৃত্যুর কথা চিন্তা করে খুব ভয় পান। তিনি আমাকে প্রশ্ন করেন, জয়, মরার পর তোদের ছেড়ে মাটির নিচে কিভাবে থাকবো রে? ফাপড়, যার অর্থ গরম লাগবে না। আমার মাকে পিসি খুব ভালোবাসেন। মার যদি কোনো অসুখ হয় পিসি খুব চিন্তিত হয়ে পড়েন, কান্নাকাটি শুরু করেন। অথচ তিনি মার সাথে হাতাহাতিও করেন যখন তার মাথা গরম হয়ে যায়। খুব ছোট থেকেই আমাদের বাড়িতে মা ও পিসির অনেক যুদ্ধ দেখেছি। পিসি খামোখা মাকে মারতে যান, মা নিজেকে রক্ষা করার জন্য রুখে দাঁড়ান। পিসি একদিন মাকে মেরে ঠোঁট ফাটিয়ে দেন।
পরক্ষণে মায়ের রক্ত দেখে ছেলে মানুষের মতো পিসি হাউ মাউ করে কাঁদেন। পরিবারে এমন অবস্থা সৃষ্টি হয় যেন মনে হয় কোন এক পাগলা গারদে আছি। লজ্জায় কোনো বন্ধুকে সহজে বাড়ি নিয়ে যেতে চাই না, যেন বন্ধুরা আমাদের বাড়ির ওই মারপিটের দৃশ্য না দেখে। ভালো তরকারি না থাকলে পিসি ভাত খেতে চান না। এমনও হয়েছে যে পিসি নিজের জন্য শুধু তরকারি রান্না করেন কিংবা পাশের কাকাদের বাড়িতে গিয়ে ভাত খান। এই নিয়ে মা অবশ্য পিসির সাথে খুব রাগ করেন। পিসির মাথা তখন গরম হয়ে যায়। মা আর কিছু বলার সাহস পান না। পিসি কখনো সুস্থ, আবার কখনো তার মাথা গরম হয়ে যায়। আর মাথা গরম হলে তাকে কিছু বললে হাতের কাছে তিনি যা পান সেটা নিয়েই ঝাঁপিয়ে পড়েন। তাই বাবা মা চেষ্টা করতেন তাকে না রাগাতে। তার যেন রাগ না ওঠে সেই মিটিং বাবা মা প্রায় করতেন। কিন্তু অভাবের সংসারে অনেক না পাওয়া দুঃখ ব্যথা এসে হাজির হয়। আমার ঠাকুমা ছোট কাকার জন্মের সময় মারা যান। এরপর আমার ছোট কাকার বয়স যখন পাঁচ বছর, তখন দাদুও পরপারে চলে যান। বাবার তখন নয় দশ বছর বয়স, পিসির চোদ্দ কি পনেরো। সেই পিসিই বাবাকে রেঁধে খাওয়াতেন, ছোট কাকাকে আদর যত্ন করতেন। তাই বাবা ও কাকার কাছে গোলাপি পিসি মায়ের মতন। পিসিকে আমার মা মনে হয়। তিনি বিয়ে করলে হয়তো আমার মতো একজন সন্তান পেতেন, কিন্তু তিনি বিয়ে না করেও তার সমস্ত মাতৃস্নেহ, মায়া মমতা আমাকে ঢেলে দিয়েছেন। আমার সব ভাই বোনকে তিনি আদরে ভরিয়ে রাখেন। একটা মানুষের দুটো রূপ, কখনো তার মধ্যে হিংস্রতা প্রকাশ পায়, আবার কখনো তার মধ্য থেকে বেরিয়ে আসে পুষ্পের সৌরভ। তবে তার মধ্যে আমি প্রতিবারই দেখেছি কারোর সঙ্গে রূঢ় আচরণ করলে তিনি পরক্ষণেই অনুতপ্ত হয়ে কেঁদে বুক ভাসিয়ে ফেলেন। তার অশ্রু তাকে ধুয়ে মুছে পবিত্র করে তোলে। তাই তো গোলাপি পিসিকে কখনো কখনো পৃথিবীর পবিত্র গোলাপ ফুলের মতো মনে হয়। পিসিকে ছোট ছেলে মেয়েদেরকে কোনোদিনই মারতে দেখিনি। আমাদেরকেও তিনি কোনোদিনও গায়ে আঁচড় কাটেননি, বরং মমতায় ডুবিয়ে রেখেছেন। তিনি যখন স্বাভাবিক থাকেন তখন পাশের প্রতিবেশীদের বাড়িতে যান। প্রতিবেশী বউরা পিসিকে তাদের ছোট ছেলে মেয়েদেরকে পিসির কোলে দেয়। পিসি ছোট ছেলে মেয়েদেরকে কোলে পেলে যেন চাঁদ পেয়ে যান। যতক্ষণ তার কোলে শিশু থাকে ততক্ষণ সেই শিশু একটুও কাঁদে না, বরং তার সাথে খেলা করে। পিসিকে তখন খুব সুখী মনে হয়। আষাঢ় মাস, আমাদের ক্ষেতে খুব কচু হয়। মা ক্ষেতের কচু রান্না করেন। রাতে জপমালা প্রার্থনা করে খেতে বসলাম। তখন পিসি বলেন যে তিনি খাবেন না, বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। মা বলেন, আজকে এই তরকারি দিয়েই খাও। পিসি না খেয়ে উঠে গেলেন। মা তাকে খাওয়ানোর জন্য অনেক পীড়াপিড়ি করলেন, কিন্তু কোনো লাভ হলো না।
ভোরে ঘুম থেকে উঠি, পিসি উঠলেন না, অথচ অন্যান্য দিন তিনি সবার আগে উঠে সবাইকে ডাকাডাকি শুরু করেন। ঘুম থেকে জেগে কাছে গিয়ে দেখি তার কপালে প্রচণ্ড জ্বর। সকালে মা পিসিকে ভাত খাইয়ে জ্বরের ওষুধ খাওয়ালেন, কিন্তু পিসি বমি করে সব ফেলে দিলেন। আমি স্কুলে চলে যাই। বাবা কাজে চলে যান মাঠে। স্কুল থেকে ফিরে দেখি পিসির গায়ে স্যালাইন দেওয়া। গ্রামের পল্লী চিকিৎসক তাকে দেখতে এসেছিলেন, এসে তাকে স্যালাইন দিয়ে গেছেন। ডাক্তার অবশ্য বাবাকে পরামর্শ দিয়েছেন যেন শহরে ভালো ডাক্তার দেখানো হয়। বাবা তেমন গুরুত্ব দিলেন না, কারণ পিসি প্রায় এরকম অসুখে ভোগেন। এছাড়া শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করার মতো টাকা বাবার নেই। পরদিন সকালে ঘুম থেকে মা আমাদের জাগালেন, বললেন, তোদের গোলাপি পিসি মরে গেছে। কাছে গিয়ে দেখি সত্যি সত্যি পিসি আর নেই। বাবা মাথা ঠুকে কাঁদছেন। আমার মনে হচ্ছিল আমার নিজের মা মরে গেছে। পিসি এই মরা মানুষটা আমাকে সন্তানের মতো বুকে টেনে নিতেন। স্কুলে যাওয়ার আগে আমার মাথা চিরুনি করে দিতেন। সেই তিনি মনে মনে যাকে আমি হাজারবার মা বলে ডাকতাম, তিনি এখন আর নেই, এ কথাটি অবিশ্বাস্য মনে হয়। যত বড় হতে থাকি ততই মনে হতে থাকে গোলাপি পিসির মরে থাকার সেই সকালের দৃশ্য। দরিদ্র কুড়ে ঘরে আমার পিসিমা যত্নের অভাবে মরে গেল। তাকে ভালো চিকিৎসা করা হলে তিনি সত্যি সত্যি সেই যাত্রায় বেঁচে যেতেন। এই দুঃখে, এই অপরাধ বোধে আমার বুক ক্ষতবিক্ষত হয়ে যায়। কিন্তু তখন তো কিছুই করার ছিল না আমার। আর বাবা এক খেটে খাওয়া গরিব কৃষক, তার পক্ষেও সম্ভব ছিল না তার বোনটাকে বাঁচাবার। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন আমার নিজের লেখা একটি গল্প, একটি কুমারী গোলাপের ছবি। গল্পটি খুব সম্ভবত দুই হাজার ছয় সালে একটি পত্রিকায় ছাপা হয়েছিল। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং বন্ধুবান্ধব ও আত্মীয়স্বজনের সাথে শেয়ার করবেন এই অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। টাটা।